শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর শনিবার ফের কোচবিহারে তৃণমূল কংগ্রেসের দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে রোড শো করতে আসছেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার সিতাই বিধানসভার অন্তর্গত সিতাই মিনি স্টেডিয়াম মাঠ থেকে শুরু করে সিতাই বিডিও অফিস পর্যন্ত রোড শো করার কথা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফরকে কেন্দ্র করে সিতাই তৃণমূল কংগ্রেসের মধ্যে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। গোটা সিতাই এলাকা সাজিয়ে তোলা হয়েছে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন ব্যানার দিয়ে। সিতাই মিনি স্টেডিয়াম মাঠে বানানো হয়েছে হেলিপ্যাড। শেষ মুহূর্তে প্রস্তুতি নিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সদল বলে অপেক্ষায় থাকবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে রোড শোতে পা মেলাবেন দলীয় কর্মী সমর্থকেরা।
আমরা এখান থেকে সবাই সব কিছু রেডি করে নিয়ে আমরা অপেক্ষা করছি যে দুটোর সময় হেলিপ্যাডে আমাদের প্রিয় নেতা তিনি নামবেন এবং তারপরের থেকেই রোড শো শুরু হবে। এই প্রস্তুতি চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং সমস্ত জায়গায় যেখানে যেখানে যেভাবে ফ্ল্যাগ, ফেস্টুন, ব্যানার লাগানো সে কাজ চলছে।